আজকের বানিয়ে দেখাবো আমি শক্তিগড়ের ল্যাংচা। আর এটা কিন্তু আমি কোনো রকম ছানা দুধ ছাড়াই বানাবো। খেতে একদম শক্তিগড়ের ল্যাংচার মতো। আমি শক্তিগড়ের ল্যাংচা খেয়েছি, তো এতটা সুন্দর সত্যি শক্তিগড়ের ল্যাংচা একটু অন্য রকমের। তো আজকের আমি সেই ল্যাংচা বানিয়ে দেখাবো। আর শক্তিগড়ের ল্যাংচা কেন এত টেস্ট হয় আর ওরকম কেন খেতে হয়, এখানে ল্যাংচার থেকে একটু আলাদা কেন হয়, সেটা আমি এই রেসিপিতে শেয়ার করব। তো দেখুন, প্রথমে একটা আমি বোল নিয়েছি, তার মধ্যে আমি খোয়া ক্ষীর নিয়েছি। আর এই খোয়া ক্ষীরটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, তো এর ভিডিও আমি 2-4 দিন পরে দিয়ে দেব। আর এটা এখনও আর একটু ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে এটা কিন্তু শক্ত হয়ে মিষ্টি দোকানের মতো জমাট বেঁধে যাবে। কিন্তু আমি তার আগেই এটা বানিয়ে নিচ্ছি। তো তার জন্য 4 চামচ আমি ময়দা নিয়ে নিলাম ওর মধ্যে, আর দেখলেন কতটা বেকিং পাউডার নিলাম, আর এই 2 পিঞ্চ মতো বেকিং সোডা, আর হাফ চামচ মতো ঘি, একটুখানি চিনি, আর কালো এলাচের দানা একটু থেতো করে নিয়েছি, একটা এলাচের দানা। তো তারপরে হাত দিয়ে মেখে একটুখানি মানে খোয়া ক্ষীরের সঙ্গে ময়দাটা খুব সুন্দর করে ভালো করে মেখে নেব আগে। তো খুব সুন্দর করে আমার মেখে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি ওর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে জল। আমি কিন্তু এখানে দুধও ইউজ করছি না, জল। আপনারা যদি মিষ্টি দোকান থেকে খোয়া ক্ষীর কিনে নেন তাহলে কিন্তু গুঁড়ো দুধ দেবেন, তাই বাড়িতে বানানোর খোয়া ক্ষীরটা একটু টেস্ট বেশি ভালো হয়। আর এরকম টিকি মতো একটুখানি মেখে নেব। তারপরে শক্ত করে মাখা যাবে না, রেখে দিলাম। এবার চিনির শিরা বানাবো, তার জন্য আমি এখানে চিনি নিচ্ছি 1.5 কাপ, এই কাপ মেপে। এটা হলো মেজারমেন্ট 120 ml এর কাপ। তো 1.5 কাপ চিনি নিলাম, ওর মধ্যে জল দিয়ে দেবো 2 কাপ জল, 2 কাপ জল দিয়ে দেবো। তারপরে ওর মধ্যে ফ্লেভারটা, শিরার ফ্লেভারটা সুন্দর করার জন্য আমি 3টে ছোটো এলাচ একটু থেঁতো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। তারপরে আমি এটা একটুখানি চামচ দিয়ে ঘেটে নেব। দেখুন চিনিটা যখন গুলে আসবে মোটামুটি, এবার ওর মধ্যে দিয়ে দেব আমি ঘি হাফ চামচ। এই ঘিটা কিন্তু শক্তিগড়ের ল্যাংচাতে ঘিয়ের ফ্লেভারটা খুব পাওয়া যায়। আর এটা কিন্তু এইভাবে চিনির শিরার মধ্যেই দেয়। অনেক অনেক সময় আবার তেলের মধ্যেও দিয়ে ভেজে নেয়। তো আমি এখানে চিনির শিরাতে দিয়ে দিলাম, তাহলে এই ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসবে। তো এরপরে আমি একটু চিটচিটে মতো শিরা করব, একদম যেন তার না, চিটচিটে একটু তেল তেল শিরা হয়ে যাবে। তো এরপর শিরা রেডি, আমি এটা গ্যাস অফ করে ঢাকা বন্ধ করে রেখে দেবো। এবার আমি ওই ডোটা নিয়েছি, আর দেখুন একদম সুন্দরভাবে সেট হয়েছে। এবার হাতে একটু ঘি বা তেল লাগিয়ে নিলাম। এরপরে ল্যাংচা যেহেতু শক্তিগড়ের তো বড় বড় সাইজ হবে, তো মোটামুটি বড় করেই একটু ডো নিয়ে নিলাম। তারপরে হাত দিয়ে গোল করে এরকম ল্যাংচা শেপ করে নিলাম। দেখুন একটা রেডি হয়ে গিয়েছে। এবার এইভাবে কিন্তু আমি বাকিগুলো সব রেডি করে নেব। তো এইভাবে বাকিগুলো মোটামুটি আমি সবগুলো ল্যাংচা রেডি করে নিয়েছি। দেখুন সবগুলো ল্যাংচা আমার রেডি হয়ে গিয়েছে। আমার এখানে 8 পিস হয়েছে। একটু বড় সাইজ বললাম না, শক্তিগড়ের ল্যাংচা মানে তো বড় সাইজ হবে। তো এরপরে আমি ভেজে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। আর তেলটা আমি এখানে গরম করব মিডিয়াম হিট, মানে মিষ্টি ভাজার তেল খুব হিট হলে না মিষ্টিটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, তো সেই জন্য মিডিয়াম হিট। তার মধ্যেই আমি এবার ল্যাংচাগুলো একটা একটা করে ছেড়ে দেব আর উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। যখন খুব সুন্দর মতো কালার চলে আসবে, এরকম কালার চলে আসবে, এবার আমি উল্টে পাল্টে দেখেই বুঝতে পারবেন কালারটা কত সুন্দর চলে আসছে। আস্তে আস্তে এরকম যখন কালার চলে আসবে আমি ওর থেকে এবার তুলে নেব। যেগুলো আমার সুন্দর কালার এই রকম কালার চলে আসে সেগুলো আমি তুলে নেব, নিয়ে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু ঘেঁটে দেবো চামচ দিয়ে, একটু উল্টে দিয়ে দেবো একটু শিরার মধ্যে, তারপরে ঢাকা দিয়ে আবারও একইভাবে বাকিগুলো ভেজে তুলে নেব। নিয়ে মোটামুটি এইভাবে আমি পুরো সব ল্যাংচা কটা ভেজে নিলাম। তো তারপরে আমি একটুখানি চিনি শিরার মধ্যে এইভাবে সব দিয়ে দিলাম, দিয়ে আধ ঘন্টা মতো এটা রেখে দেবো। দিলেই মোটামুটি জলটা বা শিরাটা সোপ করে নেবে। দেখেই বুঝতে পারছেন এমনিতে অনেকটা সোপ করে নিয়েছে, তো আরও আধ ঘন্টা রাখলেই সোপ করে নেবে। তো আধ ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে ল্যাংচাগুলো ফুলে। তো এবার এগুলো কি করবে একটু উল্টে পাল্টে দেখেই বুঝতেই পারছেন কতটা বড় হয়েছে। তো এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কত বড় আর কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে যদি দুধ ছাড়া যদি বাড়িতে খোয়া ক্ষীর বানিয়ে যদি ল্যাংচা বানান তো তাহলে দুধ ছানা কিছু দরকার লাগবে না, কিন্তু একদম শক্তিগড়ের ল্যাংচা টেস্ট আপনারা পেয়েই যাবেন। এত সুন্দর খেতে হয়, আপনারা না বানিয়ে খেলে মিস করে যাবেন। একবার হলে বাড়িতে এইভাবে বানাবেন। আর এর মধ্যে ছোট ছোট দুটো রয়েছে, তো এটা আমার মেয়ের জন্য বানিয়েছি ছোট ছোট। তো তারপরে বানাবেন অবশ্যই। আর দেখেই বুঝতে পারছি কত সুন্দর, একটা কেটেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা একদম ভেতরে রস ঢুকে গিয়েছে, খুব সুন্দরভাবে হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।